আমাদের ভিডিওর আজকের পর্বে আপনারা জানতে চলেছেন বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ১০ জন ব্যক্তির নাম, পরিচয় এবং তাদের মোট সম্পদের পরিমাণ। এ পর্বের ১০ নম্বরে রয়েছেন ভারতের মুকেশ আম্বানি, যার মোট সম্পদের পরিমাণ ১১৬ বিলিয়ন ডলার। তিনি একজন সফল ব্যবসায়ী এবং মুম্বই ইন্ডিয়ান্সের মালিক। ৯ নম্বরে রয়েছেন স্টিভ বালমার, যার মোট সম্পদের পরিমাণ ১১৮ বিলিয়ন ডলার। দেশ যুক্তরাষ্ট্র এবং তার পরিচিতি মাইক্রোসফটের প্রাক্তন সিইও এবং লস অ্যাঞ্জেলেস ক্লিপার্সের মালিক। ৮ নম্বরে রয়েছে সের্গেই ব্রিন, যার মোট সম্পদের পরিমাণ ১৩৮ বিলিয়ন ডলার। তার দেশ যুক্তরাষ্ট্র এবং তিনি গুগলের সহ-প্রতিষ্ঠাতা। ৭ নম্বরে রয়েছেন ল্যারি পেজ, যার মোট সম্পদের পরিমাণ ১৪৪ বিলিয়ন ডলার। দেশ যুক্তরাষ্ট্র এবং তিনিও গুগলের সহ-প্রতিষ্ঠাতা। ৬ নম্বরে রয়েছেন ওয়ারেন বাফেট, যার মোট সম্পদের পরিমাণ ১৫৪ বিলিয়ন ডলার। তিনিও যুক্তরাষ্ট্রের নাগরিক এবং তিনি বার্কশায়ার হ্যাথাওয়ের সিইও এবং বিশ্বখ্যাত বিনিয়োগকারী। ৫ নম্বরে রয়েছেন বার্নার্ড আর্নল্ড, যার মোট সম্পদের পরিমাণ ১৭৮ বিলিয়ন ডলার। সে ফ্রান্সের নাগরিক এবং তিনি এলভিএমএইচের চেয়ারম্যান, যা লুই ভিটন, ডিওর সহ অনেক বিলাসবহুল ব্র্যান্ডের মালিক। ৪ নম্বরে রয়েছেন ল্যারি এলিসন, যার মোট সম্পদের পরিমাণ ১৯২ বিলিয়ন ডলার। সে যুক্তরাষ্ট্রের বাসিন্দা এবং তিনি ওরাকলের সহ-প্রতিষ্ঠাতা। এ পর্বে ৩ নম্বরে রয়েছে জেফ বেজোস, যার মোট সম্পদের পরিমাণ ২১৫ বিলিয়ন ডলার। তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক এবং অ্যামাজনের প্রতিষ্ঠাতা এবং প্রাক্তন সিইও। ২ নম্বরে রয়েছে আমাদের সবার পরিচিত নাম মার্ক জুকারবার্গ, যার মোট সম্পদের পরিমাণ ২১৬ বিলিয়ন ডলার এবং তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি ফেসবুকের প্রতিষ্ঠাতা এবং মেটার সিইও। এবং ১ নম্বরে যার নামটি রয়েছে তিনি আমাদের সবার পরিচিত এলন মাস্ক, যার মোট সম্পদের পরিমাণ ৩৪২ বিলিয়ন ডলার এবং তিনিও যুক্তরাষ্ট্রের নাগরিক। তিনি টেসলা, স্পেসএক্স এবং টুইটারের সিইও। এতক্ষণ দেখলেন পৃথিবীর সেরা ১০ ধনী ব্যক্তিদের। একটা কথা ঠিক, কোটিপতি হওয়া মন্দ না। হয়তো একদিন আপনিও এই তালিকায় থাকবেন। ভাবুন, হাঙরের সাথে সাঁতার কাটা, নিজের দ্বীপ কেনা, মহাকাশে ঘুরে বেড়ানো। ততদিন পর্যন্ত বড় স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন। কে জানে ভবিষ্যতে কি অপেক্ষা করছে। দেখার জন্য ধন্যবাদ। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।